পরের অঙ্কটা আমরা দেখব, এটাও খুব সুন্দর অঙ্ক। বলছে X ও Y এর বর্তমান বয়সের অনুপাত আমাদের দিয়ে দিয়েছে থ্রি is to four. পাঁচ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল নাকি ফাইভ is to seven. তাহলে Y এর বর্তমান বয়স কত সেটা আমাদেরকে বের করতে হবে। তো দেখো X ও Y এর বর্তমান বয়সের অনুপাত যেহেতু দেওয়া আছে, আমরা এদেরকে ধরে নেব কি, যদি কোনো অনুপাত থেকে কোনো কিছুকে তোমাকে ধরতে হয় তাহলে একটা এক্সট্রা কনস্ট্যান্ট ভ্যালু তোমাকে এর সাথে অ্যাড করতে হবে। ঠিক Y এর বয়স তাহলে কত হবে? ফোর এক্স। এ থ্রি is to four ছিল না, তো প্রথম জনের ধরে নিলাম থ্রি এক্স, ওয়াই ছিল ফোর এক্স। তাহলে পাঁচ বছর পূর্বে তাহলে এ থ্রি এক্স ছিল, পাঁচ বছর পূর্বে হবে থ্রি এক্স মাইনাস ফাইভ। আবার এরও পাঁচ বছর পূর্বে হবে ফোর এক্স মাইনাস ফাইভ। এটাই নাকি পরে তাদের ওই পাঁচ বছর আগে তাদের নাকি অনুপাত ছিল ফাইভ is to seven, এটা আমাদের দিয়ে দিয়েছে। তাহলে সেই হিসাবে আমরা লিখে নেব। আমরা এই linear equation according to question করলেই এক্স এর ভ্যালু আমরা বের করে ফেলতে পারবো। তাহলে three x minus five divided by four x minus five or equal to five by seven. ঠিক, এবার ক্রস মাল্টিপল করব। কোনটা দিয়ে আগে করবো এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু যেটা দিয়ে বড় হবে সেটা দিয়ে করলে কি মাইনাসের ভ্যালুটা আসে না। আমি সাত দিয়ে প্রথমে করব, তিন সাতে একুশ, একুশ এক্স মাইনাস পাঁচ সাতা পঁয়ত্রিশ। এখানে ফাইভ দিয়ে করলে কত হবে? টোয়েন্টি। দেখো এখানে টোয়েন্টি আসছে, তার জন্য এটাকে পরে করলাম, মাইনাস পাঁচ পাঁচা পঁচিশ। ঠিক, এবার এই টোয়েন্টি ওয়ান এ পাশে আছে, টোয়েন্টি ওয়ান এক্স, এই এক্স ওই টোয়েন্টি এক্সটাকে এ পাশে নিয়ে আসবো। আর এখানে মাইনাস টোয়েন্টি ফাইভ আছে, থার্টি ফাইভটাও এখানে মাইনাস আছে, ওপাশে গেলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। যে যে পাশে যে চিহ্ন নিয়ে থাকবে তার ওপাশে গেলে ঠিক তার উল্টো হয়ে যাবে। তাহলে এক্স এর ভ্যালু এখানে কত বের করতে পারলাম? দশ। ঠিক, তাহলে বলেছে তাদের বর্তমান বয়স কত? ওর কত ছিল ওয়াই এর বর্তমান বয়স? ফোর এক্স, তাহলে ফোর মাল্টিপ্লাই বাই টেন, তাহলে আমাদের কত হয়ে গেল অ্যান্সার? ফর্টি। তাহলে বি হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। Thank you.